আমি তো জানি সে কে কি আমি বলতে পারবো না তবে আমি জানতে চাই কেন কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নাবছেন ভারতীয়দের জন্য লড়ার জন্য মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই কোনো তো বলিনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো সে পাকিস্তান থেকে হোক আফগানিস্তান থেকে হোক বাংলাদেশ থেকে হিন্দু যদি সে ভোটের অধিকার পাবে এবং ভারতীয় এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে তাহলে কে রয়ে গেল অভারতীয় যারা

বোটাল যদি আপনার ন্যাজ্য ভোটার এর এগেইনস্টে যদি কিছু পড়ে এসআইআর যদি করে আমাদের ওই জামিতOppnni বললাম আমাকে ডাকুন আমি আপনার জন্য লড়ব দাদা এখন মুখ্যমন্ত্রী को क्या चीज का भय है भय ये है कि इतने सारे वो भौतिक वोट भोत जो भूत दे रहे से दे दे लो जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे जो उनका हथियार था वो चले जाएगा বাস করেন কিন্তু আমি জানতে চাই কেন তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো এসআইআর তো ভয় সৃষ্টি করেনি কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে যার জন্য এটা হচ্ছে এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না তারা ভোট দিতে পারবে আবার বলছি ভারতীয় যারা সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নিচ্ছে

থেকে এনআরসি হতে পারে তার প্রাথমিক তথ্য তৈরি করছে এসআইআর এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেগরিক হতে কোন মুসলিমরা হবে আবার বলছি বারবার করে বলছি

এটা সরকারের জিনিস দেখবেন সুরক্ষা দেখবেন তাই বলছে আমি তোমাদের মারবো তোমাদের কাজ করবো কি করে সম্ভব বলুন এখন ইলেকশন কমিশনের হাতে অনেক বড় কাজ দুশো তিরানব্বই বিধানসভা একদম সম্ভব যদি সবাই মিলে সাপোর্ট করেন একদম সম্ভব